আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম দাদু। আলহামদুলিল্লাহ দাদু ভাই খুব ভালো আছেন।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে। আজকে দুই সপ্তাহ পরে শরীর অসুস্থের কারণে হাটে নামেছিলাম, কিন্তু আল্লাহ পাক এখন একটু সুস্থ করেছে। আমার দাদু ভাইরা আইছিল, গরু বাছুর কিনে দিয়েছি। আমার দর্শক ভাইরা এখন জানেন নিরাপত্তায় গরু টেনশন ছাড়াই।
তো আজকে আসে তো দেখছি মেহমান, গরু কিনাও কমপ্লিট।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ গরু কিনা কমপ্লিট।
তো তাদের সাথে একটু কথা বলি।
আপনি কথা বলেন, তারা বলুক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? তো শরীয়তপুর থেকে। তো সাইদ ভাইয়ের সাথে পরিচয় কিভাবে? অনলাইনের মাধ্যমে, তাই তো? তো সাইদ ভাইয়ের কথায় কাজে মিল আছে, যা বলছে যা দেখাইছে পাইছেন? টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা হয়েছে? তো দূর দূরান্ত থেকে যারা দর্শক আছে সাইদ ভাইয়ের কাছে যদি আসে দুই তিনটা চারটা গাভী নিতে চাই, নিঃসন্দেহ তারা আসতে পারে, নিঃসন্দেহে আসতে পারে, তাই তো? আচ্ছা ধন্যবাদ সাইদ ভাই। তা গরুগুলো দেখায় দর্শকদের।
হ্যাঁ দেখেন, আপনি দেখান
ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো প্রিন্টের গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, বাচ্চা ছাড়া রানিং দুধের। কি জাতের ভাই?
ভাই। এটা হচ্ছে আপনার হচ্ছে জার্সি ফিজাবের মিক্স আছে দাদু ভাই।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড,
হ্যাঁ এটা দেখেন কান, দেখেন মাথা দেখেন, ঠিক আছে। এটা দুধের বাটগুলো দেখেন, কোন শালা বাট শর্ট।
মাশাআল্লাহ, একদম কুঞ্চি বাট।
হ্যাঁ, আর মা বোনদের আগে দেখা।
রানিং রানিং দুধ পাচ্ছেন ভাই?
রানিং দুধ পাচ্ছে দুই বেলা বারোশো দাদু।
দুই বেলা বারোশের।
জাত দাদা, বকনের দামে গরু বুঝেছেন?
মাশাআল্লাহ, কি ওলান পালান ভাই মাশাআল্লাহ।
জাত জাত দাদা, গল্প করার কিছু না, জাত দেখলে দর্শকরা বুঝতে সম্পূর্ণ সুস্থভাবে সরকারি ডাক্তার সাইবুল ভাই, যে যখন দর্শকের দেখি কিনে নিয়ে যাবে।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভী। তো এটা ছিল এক নম্বর ভাই।
হ্যাঁ এক নম্বরে গরু দেখেন না, মিডিয়াম টাইপের গরু, খুব জাত।
চামড়াটা একটু টানে দেখাবেন তো ভাই, পাতলা আছে একদম রসুনের চোচা।
এটা জাত দাদা, জার্সি ফিজাবের মিক্স না, দুইটি পার্সেন্ট আছে।
এটার দাম কেমন ভাই?
এটির দামে রাখছি দাদু ভাই আমি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, দরদাম করে নেওয়া যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দরদাম করে নিতে পারবি।
তো এক নম্বর
ছোট গরু, একদম মিডিয়াম গরু, কিন্তু একটা মিডিয়াম পরিবারের লোকজনও কিনতে পারবে। অনেক লোক কমেন্ট করে ভাই যে গরুর দাম কি এত সস্তা?
দেখতে পাচ্ছেন খুব।
আরে বেটাতে এখানে আয়, এখানে আয়, বাস্তব আয়, এই জায়গাটা বাস্তব কি জিনিস, খেলা কি জিনিস দেখা দেবো।
এক নম্বরটা সাইড করে দুই নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ ওকে দাদু ভাই।
সিরিয়ালের দ্বিতীয় নম্বর মাশাআল্লাহ, আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভী দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। কি জাতের ভাই?
ভাই এটা এটা দাদু ভাই আপনার হচ্ছে মসি অস্ট্রেলিয়া আর ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের কিছু পার্সেন্ট আছে।
মসি অস্ট্রেলিয়া। ভাই সুর বাদে হাতি মনে হচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দাদু, মসি অস্ট্রেলিয়া জাত, আবার সাড়ে তিন মাস প্রেগনেন্ট দাদু।
সাড়ে তিন মাসের প্রেগনেন্ট, একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
হ্যাঁ এটা চামড়া দেখান। হ্যাঁ গল্প করে বড় বাচ্চা ছিলি দাদা, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
আর বাটগুলা দেখেন কি, আমার গল্প করার কিছু না।
নিপেলটা দেখায়
আর মাগনা পালানি দেখেন, দেখছেন?
দুধ হচ্ছে ভাই
হ্যাঁ দুধ হচ্ছে দুই বেলা এখনো পনেরোশো দাদু।
পনেরোশো রানিং দুধ পাবে মাশাআল্লাহ।
হ্যাঁ আরে ফেসকি পাকের মধ্যে মাজাটা কত উষা দেখছেন তো?
দর্শক মাজাটা ভারী মাজা, দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
হ্যাঁ আর চামগুলা দেখেন না, এ কি কি এ জাত।
একদম রসুনের চোচা মাশাআল্লাহ।
হ্যাঁ আগে বুঝতে হবে গাভীর ডিপার্টমেন্টে কারা আছে, খালি মিডিয়ায় দেখি যে গরু কিনলে আপনি এখন কখনোই সম্ভব না, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন। জি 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 জি, সেটা আগে জানতে হবে, বুঝতে হবে
বুঝতে হবে হাট বাজারে কারা থাকে, কারা গরু কিনে, এইগুলো আগে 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 নিজের চিনতে হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ।
আপনি ফার্স্ট করে দশটা করে অর্ডার দিচ্ছেন, ও গরু যাচ্ছে না, মানছে না, আপনি কিভাবে খাবারটা ডেভেলপ করবেন?
প্রেগনেন্ট ভাই গরুটা
কোনো সম্ভব না। এটি সাড়ে তিন মাস চার মাস প্রেগনেন্ট।
সাড়ে তিন মাস, সারা বাংলাদেশ চেক হবে,
হ্যাঁ সরকারি ডাক্তার সাইবুল ভাই, গরু আলারও তিনশো, বেচা আলারও তিনশো, কোনো টেনশন নাই হাটে, চরম নিরাপত্তা আছে।
সরকারি ডাক্তারদের চেক দিয়ে দিবেন।
হ্যাঁ সরকার একটা চেক দিবে।
এটার দাম কেমন ভাই?
এটির দামে রাখছে দাদু ভাই এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন
হ্যাঁ এর পাঁচ মাস গাব আছে, হাই বাড়ির গরু দাদা, মসি অস্ট্রেলিয়া, দুধের রাজা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভী, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দাদু ভাই, হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো দ্বিতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই ভাই।
হ্যাঁ দেখালাম
সিরিয়াল নাম্বার তিন ভাই মাশাআল্লাহ আরেকটা সুন্দর গাভি দেখতে পাচ্ছি, খুবই সুন্দর গাভি ভাই। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদু, একদম pure Holstein Friesian.
Holstein Friesian, Pure Holstein Friesian,
হ্যাঁ, ড্যানোর কোটের পর সেই জাত, এই জাতি আপনি গরুটা দেখান দর্শক ভাইদের।
একদম ডানো ছাপের এক কথায়।
হ্যাঁ, গরুর জাত চিনতে হবে আগে দাদা।
বয়স কয় দাঁত?
হ্যাঁ, বয়স আছে দাদু ভাই চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, সেকেন্ড বিয়ে নেই গরুটা।
সেকেন্ড ম্যান বাচ্চা।
হ্যাঁ, এ কি জাত, কি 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 করবো, গল্প করার কিছু নাই।
রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
দুই বেলা এখনো এখনো দশ বারোশো দাদু গাব আছে।
দশ বারোশের, সারা বাংলাদেশ।
হ্যাঁ দাদু ভাই, বুঝেছেন, সারা বাংলাদেশ চলে
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। গ্যারান্টি থাকবে ভাই দুধের?
একবারে গ্যারান্টি দাদু ভাই।
ভাই আমার দর্শক কিন্তু বুঝে নেবে ভাই।
দাদু ভাই দুধের কথা বেশি বলি না, এই জন্যই বলেছি দশ বারো দুধ হবে। আপনি নিজে দেখান না, পয়সার কবি খামার আলাদা কারা দেখেন, আপনি দেখান না, খালি গল্প নেন না, দেখান আপনি দেখান, যাক দেখান।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওলান পালান মাশাআল্লাহ।
আর দেখেছেন জাত খুব জাত।
দাম কেমন ভাই এটার?
এটা দামে রাখছে দাদু ভাই আপনার চার মাস প্রেগনেন্ট তো, হ্যাঁ এক লক্ষ ছাব্বিশ হাজার।
চার মাসের প্রেগনেন্ট, এক লক্ষ ছাব্বিশ, সারা বাংলাদেশ গ্যারান্টি,
হ্যাঁ দাদু ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি, গাবের গ্যারান্টি। মনে করেন যে আপনার এখানে সরকারি ডাক্তার থাকে, হাটে কখনো ভেজাল হাট জায়গায় নাই, না কিচ্ছু না, এ হাঁস গলা দাদু, গল্প করার কিছু নাই।
চেক করে নিবে। ঝুল কম্বল তো কিচ্ছু নাই ভাই মাশাআল্লাহ।
যাক দেখা যাক, দেখ
তো এটা সাইড করে দিবে, পাশেরটা দেখাই। চার আর পাঁচ একসাথে প্যাকেজ দেখতে পাচ্ছি ভাই, দুইটা বিগ সাইজের গাভি। এটা দুইটা কি জাতের ভাই?
দাদু ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ানের পার্সেন্ট বেশি আছে।
মাশাআল্লাহ দর্শক দুইটাই একদম ডানো ছাপের গাভি।
জাতটুকে মাজাটুকে আপনি দেখান না গরু ফেসকি পাখি কি উষার আগে এগুলা খেয়াল করেন। হ্যাঁ একদম দানু সাহেবের গরু, আল্লাহর রহমতে এগুলা সবই মনে করেন ওকে আছে, লিজা খেলে লালন পালন করতে হবে, খাওয়াতে হবে দাদু।
বস রানিং দুধ কেমন হচ্ছে ভাই?
রানিং দুধ আছে দুই বেলা পনেরোশো দাদু ভাই।
দুই বেলা পনেরোশের।
হ্যাঁ, এ গল্প করার কিছু না, সব জাত দেখেছেন আমার।
অনেক স্বাদ না তো ভাই, মা বোন যে কেউ দহন করবে
হ্যাঁ ভাই, আমার ভাইরা কিনা মা বোন দোয়াই এরকম ভাবে তো না দোয়া মা বোন করে বসতে পারবে না।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
জাত বুঝতে পারে, দেখেন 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 কি এসব দুধের ভ্যানগুলো দেখান না, কোন গরুর দুধ হবে ভ্যানগুলাকে দেখান, হর্স পাইপের মতো।
অনেক স্বাদ, অনেক স্বাদ না মাস।
এ গল্প করার কিছু নাই দাদু, জগতে আসতে হবে, খেলতে কারা দেখতে হবে আগে।
এটা এই পাশেরটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর গাভি।
হ্যাঁ দাদু ভাই দেখান, হ্যাঁ দেখান, এটি দুধ আছে দুই বেলা বারোশো দাদু।
এটা দুধ কেমন হচ্ছে ভাই রানিং? বারোশের, সারা বাংলাদেশ গ্যারান্টি।
হ্যাঁ, এ গল্প করার কিছু নাই, খুব জাত, সারা বাংলাদেশ গ্যারান্টি। আপনি দেখেন নাকি গোটা কি দেখেন তো, দেখছেন হরিয়ানা সিং, তারপরে আপনি দেখান এ জাতটা চামচুটা গুলো দেখাই দেন, আমার গল্প নেবেন না, ডাইরেক্ট দর্শক বারে খুঁটি মারা থাকলে তুলে ধরবেন ডাইরেক্ট, ঠিক আছে?
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুটো গাভি। দর্শক দেখতে, জি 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 খারাপ থাকলে খারাপ থাকলে আমরা ওটাতে ভিডিওতে দিব না।
খালি তো আমি সাজাচ্ছেন গরু কিন্তু তা না, এই হাটে বহুত ব্যাপারই আছে, তার ছেলেও আপনারা বাইকে দেখে শুনে নিতে পারবেন।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
এই দুটি গাভীর দামে রাখছে দাদু ভাই এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট।
হ্যাঁ দাদু ভাই, ওটি আপনার হচ্ছে কিছুদিনের প্রেগনেন্ট আছে, এটিরও বীজ দেওয়া আছে, বুঝছেন?
মাশাআল্লাহ প্যাক দরদাম করে নিতে পারবে,
দরদাম করে নিতে পারবে। খুব জাত দাদা, এ গল্প করার কিছু নাই, এখন বডিগুলো দেখান, মাথাগুলো দেখান, তাহলে বুঝতে পারবে।
খুবই সুন্দর গাভি। দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে,
যাচাই বাছাই করে মানে যে কোনো টাইম দুই দিন একদিন থাকি আমার বাইরে থেকেও নিতে পারবি, এবং মনে করেন যে কোনো টাইম গায়ে বাচ্চা থাকে যে কোনো লোক এসে নিতে পারবি।
একদম রিজনেবল দামের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবি।
দর্শক অনেকে কাস্টমার চলে এসেছে অলরেডি দেখতেছে দর্শক বন্ধু।
হ্যাঁ ঠিক আছে।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
হ্যাঁ দাদু ভাই, যোগাযোগ আমার মোবাইলের মাধ্যমে, মোবাইলের নাম্বারটা জিরো ওয়ান সিক্স সতেরো পনেরো আটষট্টি।
তো এই গাভিগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা। যে কোনো দর্শক ভাই সরজমিনে আইসি একদিন দুদিন থাকি, আপনারা গরুর লেজ চিন্তাটা বেশি করবেন। এ দেশে আপনার ভাই নাই, বাপ নাই, কেউ নাই। এ দেশে যাকে ভাই বানাবেন, বাপ বানাবেন, আপনি ক্ষতিগ্রস্ত হতে পারবেন।
জি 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 জি
চ্যালেঞ্জ করলাম আমি এই গাভী গরুর ডিপার্টমেন্ট। আপনার সম্পদ আপনি নিজে আসে টানি দোয়া দেখে নেবেন, হ্যাঁ যাচাই বাছাই করে নেবেন।
দেখে যাচাই বাছাই করে নেবে।
আপনি এক ভালো ভালো ভাই, টাকার সাথে কেউ আপনার কাজে আসবে না।
সেটাই ভাই,
যার যার জিনিস আপনার ফাল যদি কানা হয় কখনো কি বলবেন আসল কানা?
সেটাই ভাই।
কখনোই কেউ কিন্তু বলবে না।
জি জি জি।
এই জিনিসগুলা খেয়াল রাখতে হবে আগে দর্শক ভাইদের।
তো সময়
খামারিওয়ালারা কখন বিপদে পড়তে যে বিশ্বাস করে গরু নিচ্ছে, দেখছে না জানছে না, ঠিক আছে, খুব ভালোবাসে নিচ্ছে, কিন্তু জায়গায় কিন্তু শেষ হয়ে যাবে।
ঠকে যাচ্ছে।
হ্যাঁ দাদু ভাই,
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ দাদু ভাই।